আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দুই ভাই মিলে সিন্ডিকেটের সাম্রাজ্য বসাইছে। দেখেন, ফার্মেসির নামে দুই ভাই কিসের সাম্রাজ্য বসাইছে, কি তাদের ভিতরে ধরা পড়লো যে ভোক্তা অধিকার তাদের পেয়ে এত খেপা খেপলো। পুরো ভিডিওটা দেখেন, দেখে আপনারা মতামত দেন। এই সমস্ত ফার্মেসির দোকানদারদের কি করা উচিত আপনারা বলে যান। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার মেয়াদিত্ব ওষুধগুলো কি করেন?
এই যে ড্রাম আছে রেখে দিই, হ্যাঁ আলাদা করে রেখে দেয়।
আলাদা করে রেখে দিয়েছেন, এই ভিতরে আমরা আশা করি পাবো না সেলফে।
ভিতরে এই যে প্যাকেট পাশে রেখে দিছি, এটা আজকে মিলাইছি, কোম্পানি তো নিতে চায় না।
উনি কি করতেছেন?
এই যে মিলাই রাখি, এটা আমরা সবসময় রাখি, ড্রামে রাখি, আমরা আজকে মিলিয়ে রাখি।
আচ্ছা, আমাদেরকে একটু আমাদের একটু ভিতরে যেতে দেন, আমরা একটু দেখতে চাই। কোন দিক দিয়ে যাবো একটু আমাদের হেল্প করেন। আপনি আলো দেন, যত লাইট আছে সবগুলো দিয়ে দেন, সবগুলো লাইট দিয়ে দেন দয়া করে। হ্যাঁ, আরো যত লাইট আছে সবগুলো দিয়ে দেন, আমরা একটু দেখি আপনার মেয়াদিত্ব ওষুধ আছে কিনা।
এটা আমরা যেটা আমরা কোম্পানি,
এই যে আমি বলি, প্রথমটা একটা ধরলাম, একটা মেয়াদিত্ব অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর দুই হাজার চব্বিশ।
এটি আসলে আমরা তো কার্টুনে যেটা চোখে পড়ে রাখি, বিক্রির জন্য রাখি না, আসলে চোখে পড়ে যায়, খেলের হয়তো মিস্টেক হয়ে যায়।
না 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 না, খেয়াল রাখতে হবে আপনাকে, আপনাকে খেয়াল রাখতে হবে।
অনেক আইটেম তো স্যার একটা দুইটা মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ
আসলে বেসিক্যালি অনেস্টলি তো আমরা ব্যবসা করতে চাই, এটা তো আর অনেস্টের মধ্যে পড়ে না মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করা, এটা তো ডিসঅনেস্টের মধ্যে পড়ে যায়।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, ডিসঅনেস্টের ভিতর পড়ে।
আমরা এর জন্যই সবকিছু আলাদা করে রাখি।
হ্যাঁ,
একটা দুইটা হয়তো ইয়া পড়তে পারে, আমরা এই বছর দিয়েছে গায়ে এখন আবার চেক করবো স্যার, করে এটি বাইরে রাখবো।
আমরা একটু দেখি।
সবসময় চেষ্টা করি এটা রাখার জন্য
এটা সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মেয়াদ শেষ, রাখেন।
পারে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি স্যার ইয়া করার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা।
দুই সেটটা আমি দেখব। আল্লাহ দিচ্ছে, আপনারও বিষয় আছে।
আর ওই যে আমরা ডেড এক্সপায়ারি যেটা আদৌ স্যার কাম্য না, আমার লাইফে কোনোদিন করি নাই, করুক করা আল্লাহ যেন না করায়।
হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যায়। এই দুটাই মেয়াদ উত্তীর্ণ রাখেন। এটা অক্টোবর মেয়াদ উত্তীর্ণ, অক্টোবরের মেয়াদ শেষ,
এক্সকিউজ মি স্যার, আমরা দুই ভাই, আমরা এটা কন্টিনিউ প্রসেস, ডেইলি আমরা চেক করি এবং ওই যে আমরা আমাদের যে এই এক্সপিরি বক্স আছে আমাদের ডেট ওভার, ওটাতে জমা করি এবং কিছু আমরা ব্যাক করে রাখছি, কোম্পানি নিয়ে যাবে এগুলি, কোম্পানি সেগুলি নিয়ে ডেস্ট্রয় করে ফেলে আর আমাদেরকে পরে রিপ্লেস করে দেয়।
এটা মেয়াদ উত্তীর্ণ। হুম হুম, ঠিক আছে।
এটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা ডেইলি করি এটা।
আর যখন আমরা বিক্রি করি তখন আবার দেখে দিই ডেট আছে কিনা। ডেট ওভার ওষুধ আমরা কাস্টমারকে দিই না।
জান না,
মহল্লার ফার্মেসি আমরা, আপনার এই মহল্লায়ও যারা আছে তাদেরকেও আপনি জিজ্ঞেস করতে পারেন।
অনেকের কমপ্লেন আছে, এটাও রাখেন,
না, ডেট ওভার আমরা সেল করছি এরকম কেউ কোনোদিন ফেরত নিয়ে আসে নাই যে এটা ডেট ওভার বা কম
নিয়ে আসবেন না। নিচে দেখলে তো অনেক বিপুল পরিমাণ পাওয়া যাবে। আপনি মালিক, আপনার ওই যে কি বলে ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স,
স্যার জি স্যার বলেন স্যার। এই যে স্যার সব আছে, ড্রাগ লাইসেন্স, সার্টিফিকেট, ফার্মেসি কাউন্সিলের সার্টিফিকেট।
তো ড্রাগ লাইসেন্সের ওখানে কি লেখা আছে দেখেন তো, টার্মস এন্ড কন্ডিশনে।
স্যার এখন ঘটনা হলো এটা তো আমরা লুক আফটার করি এবং যত প্রসেসিং ড্রাগে আমরা ইয়া দিয়ে দিচ্ছি, যত সিস্টেম
হুম হুম
এই যে
এই বক্স আছে, এবং আমরা এগুলি আউট করছি, চেক করে করে বক্স করে রাখছি, কোম্পানি নিয়ে যাবে।
হুম
আমাদের প্রসিডিউর আছে, আবার এটা কন্টিনিউয়াস প্রসেস, সবসময় আমরা চেক করি পাইলে, এবং যখন আমরা সেল করি তখন আবার আমরা জিনিসটা চেক করে তারপরে দিই কাস্টমারকে। কারণ অনেক ওষুধ আছে
রাখতে পারবেন না, এগুলো বিক্রি করার জন্য রাখতে পারবেন না, এটাই হচ্ছে ফ্যাক্ট, বুঝতে পেরেছেন? এবং এখানে রাখতে পারবেন না তো,
আছে অনেক, এটি যেমন আমরা বের করছি,
এটি আজকে বের করে ইয়ে করছি দেওয়ার জন্য স্যার।
এখানে রাখতে পারবেন না তো,
এটা ওই যে ওই বক্সে জায়গা হয় না, এটি হলো এটি হলো আমরা ইয়ে করছি, চার্ট করছি।
না রাখি না, আজকে মিলাইছি স্যার দেওয়ার জন্য, আজকে দিব স্যার। এটা এই যে লিস্ট করছি স্যার, এই যে স্যার দেওয়ার জন্য এই যে লিস্ট করছি, কোম্পানিরে দিব।
এই চার্টটা দেখাও তো আমার, চার্টটা চার্ট করছি, কোম্পানি আসলে দিয়ে দিব।
এই যে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের কোম্পানি
এখানে রাখতে পারবেন না। ডায়াবেটিক্স মাপার স্ট্রিপস গুলো কোথায়, কোন এলাকায়
ডায়াবেটিস স্যার স্টিপ আমাদের এদিকে স্যার চলেন চলেন।
বিক্রি করেন আপনি? তথ্য আছে, কোথায় রেখেছেন সেটি বলেন। ডায়াবেটিক্স মাপার যে স্ট্রিপস গুলো কোন এলাকায় রেখেছেন সেটি বলেন। আছে আছে আছে,
এই যে একটা কোম্পানি, দুটো কোম্পানি আছে, আমি বলতে পারবো না স্যার, আমি দেখাইতেছি
হ্যাঁ, কোন কোম্পানির আছে,
একটা কোম্পানি।
নাম কি,
এই যে এটা, এটা
ও কোথায় ছিল, এটা ছিল কোথায়, এ রেখেছিলেন কোন এলাকায়?
এই যে স্যার এদিকে রাখছি,
এইগুলো
হ্যাঁ একটা দুটো আইটেম আছে এদিকে রাখছি,
এরা ইম্পোর্টার কই? এটা
ইম্পোর্টার স্যার আছে।
ইউএসএ, বাস্তবিক ইউএসএ না এমনি ভুয়া ইউএসএ?
এটা স্যার এটা কিউআর কোড কোড সব দেওয়া দেয়, আর এটা তো স্যার আসলে বোঝা মুশকিল কে নকল করতেছে না করতেছে, আমরা তো জাস্ট খালি কিনি সেল করি এতটুকু।
বোঝা মুশকিল। হ্যাঁ হ্যাঁ, কেনেন আর বিক্রি করে দেন, কেনেন আর বিক্রি করেন, এই তো।
হ্যাঁ কি করবো স্যার, যেটা পাই এই যে এটা এটা একই কোম্পানি, আর সব কোম্পানির স্ক্রিপ্ট তো আমাদের এখানে চলে না, যেটা চাই এটা।
পড়ে গেল। কি লেখা আছে পড়েন তো, মেয়াদ কি লেখা আছে? মেয়াদ কি লেখা আছে হুজুর পড়েন? জুলাই, দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
জুলাই চব্বিশে মেয়াদ শেষ। দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে আসলে মেয়াদ উত্তীর্ণ কিনা, বুঝতে পেরেছেন? তা আপনারা দেখতে পান না কেন? সেপ্টেম্বর চব্বিশ, এ মাস মেয়াদ শেষ। আইডপ গুলো মেয়াদ উত্তীর্ণ। দেখেন কি লেখা আছে,
হুম
কি লেখা আছে?
ঠিক আছে, আমরা চেক করতেছি ডেলি। আবার যখন সেল টেল করি তখন আমরা আবার দেখে সেল করি।
কতজন থাকেন এই দোকানে?
চারজন
চারজন। তা আমরা কয় মিনিট হচ্ছে এসে একা সব বের করে ফেললাম। তা আপনার চারজন ভিতরে একজন
চারজন তো আমি কন্টিনিউয়াস না, সকাল বিকেল মিলে চারজন।
হোক, ঠিক আছে, কয় মিনিট লাগে খুঁজে বের করতে?
না ওই যে আমরা বের করছি, দেখেন ওই যে ব্যাগ রাখছি কোম্পানি এটাতে লিস্ট করে আমাদের প্রসিডিউরটা এই যে দেখেন এগুলি ফেরত দিয়ে দিব।
সব বুঝতে পেরেছি,
আর ওই যে এই যে বক্সটা রাখছি এটাতে রাখি ডেট ওভারগুলো।
কিন্তু এখনো তো আমরা অনেক আছে।
হ্যাঁ আমরা চেক করবো। এটা ওই যে আমরা একত্রিশে দি একত্রিশ তারিখে আমরা সব বন্ধ করে রাখি, বন্ধ করে সারা রাত ভোরে এটা চেক করি বছর।
মানে আগামীকাল, আগামীকাল এটি করবেন।
হ্যাঁ মানে ইয়েতে হুম ওই যে ওই দিন আমরা হিসাব কিতাব মিলাই রাতের বেলায়।
তো একটু আগে করলে তো আপনি আর দণ্ড দেওয়া লাগতো না।
এখনো চলতেছে, গ্যালারি ওয়াইজ চলতেছে আর কি। এই যে এই বের করছে,
আপনার সব গ্যালারি থেকেই তো আমরা পেলাম, যে গ্যালারিতে হাত দিয়েছি সেখানে মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে, হয়নি, রাইট।
হয়তো চেকটা ভালো করে প্রপারলি হয় নাই, এটাই।
এখন ভালোভাবে করতে হবে, আপনি তো বুঝতে পেরেছেন ভালোভাবে করতে হবে। তাহলে যেটি হয়েছে সেটি অপরাধ হয়েছে, আর অপরাধ করবেন না, ঠিক
এটা তো সত্যি।
অপরাধ তো আসলে ছোট হইলেও অপরাধ স্যার, বড় হইলেও অপরাধ, ঠিক আছে।
আছে।
আমাদের আরো সচেতনতার সাথে বিজনেস করতে হবে, এটাই হলো ইয়া।
ঢাকা বাংলাদেশের তো স্পেসিফিক ঠিকানা
অপরাধ তো অপরাধ, ছোট আর বড় নাই।
এখন এইগুলি যেগুলি কতগুলি জিনিস আছে
একটা পাইছেন অপরাধ, দশটা হইলে স্যার অপরাধ। এটা আমার ল্যাকিং স্বীকার করতেছি।
আপনার, তাহলে আমরা যেহেতু পেয়েছেন,
আমার অ্যাক্টিভিটি আরো ইমপ্রুভ করতে হবে।
রাইট, আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
আসলে কি স্যার, আমি বিশ বছর চাকরি করছি ওষুধ কোম্পানিতে স্যার, বেক্সিমকোতে রিজনাল সেলস ম্যানেজার ছিলাম।
আমাদের তো
এখন আমার কোনো অসৎ উদ্দেশ্যে বিজনেসে আসা না স্যার, সত্যি কথা যেটা স্যার।
ঠিক আছে। হুম হুম
এখন হয়েছে ভুল ত্রুটি থাকতে পারে, আমার অনেক ল্যাকিং আছে স্যার, আছে স্যার,
থাকতে পারে না, আছে, কোনটা আছে,
না অলরেডি অলরেডি পাওয়া
আছে, এটা থাকবেই স্যার।
থাকতে পারে একটি, হুম
হাজার হাজার আইটেম একটু ভুল হয়ে হয়ে গেছে বা হচ্ছে, হইতে পারে, এটা হলো স্বাভাবিক।
এগুলো কারেকশন করে ফেলবেন,
আমার আরো রিঅ্যারেঞ্জ করতে হবে, রিকভার করতে হবে, এই স্যার।
ঠিক আছে, ঠিক আছে। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে, এটি পরিশোধ করেন এবং এখন থেকে সিনসিয়ার হবেন।
ঠিক আছে।
একান্ন ধারায় লেখেন, নাজমল, এখানে আমরা সতর্ক করলাম আপনাকে, আপনি যেহেতু কথা বলছেন
আপনার যা মর্জি স্যার। জি স্যার, thank you sir.
আমরা রিসিভ করলাম, কিন্তু যদি আমাদের এই ফাইনটা আমাদের ছোট ফাইন একটু কমায় দেন তাহলে
এটা স্যারের ইচ্ছা স্যার, যদি বলেন যা
কম করে দিয়েছি,
পরবর্তীতে আর এটা পাবেন না।
করেন আমি সবইতে এগ্রি, এটাতে এগ্রি, আপনি যা
হবে না, এই জন্যই মূলত কম করে দিয়েছি।
দেখেন স্যার একটু।
করবেন তাই এগ্রি, যদি একটু কনসিডার করেন আমাদের পক্ষে ভালো, আমার জন্য একটু ইজি হয়।
না, এটি ফ্যাক্ট। আগে এটা লিখে ফেলেন, একান্ন ধারা লেখেন, ইজি করে দিয়েছি।
আমি স্যার আপনারা আপনারা কিছু বলবো না স্যার।
কলমটা দেন।
ঠিক আছে, আমরা একটু হাত ধোবো।
আর আমার এনে যা আছে বাংলাদেশের প্রত্যেকটা ফার্মেসিতে তাই পাবেন স্যার, এমন
একান্ন হাজার স্যার, বিশ হাজার।
বিশ হাজার একান্ন ধারায়
কোনো স্যার ইয়া নাই যে এই এই আইটেমগুলো নাই স্যার, সবার সবার কাছে। আপনি তো আমার না মেয়াদিত্ব না স্যার, বলতেছি যে আইটেম নকল বলতে কি, নকল তো আমরা কি, নকল তো আমরা আমাদের চোখে পড়ে না, এটা তো আসলে যে যাতে প্রোডাকশন হয় ঢাকা বাংলাদেশ, এই যে এটারে আমি কালকে আইলে ধরবো, এটা ইয়া লাইবিলিটি কোম্পানি নিব, আমি নিব না, ইনভেস্ট আছে আমার, আমি ওটা ধরবো না, সেটা না স্যার।
মেয়াদিতন আছে এবং নকল আছে, নকল ওই যে ঢাকা বাংলাদেশ, সেটা তো নকল। এটা না না, আপনার দেখে নেওয়া উচিত ছিল না।
এটা তো আসলে আমরা এই যে দেখেন একটা প্রোডাক্টের কিউআর কোড সহ থাকে স্যার, আমরা কেমনে বলবো
টাকাটা পরিশোধ করো ভাই, টাকাটা পরিশোধ করো, টাকাটা পরিশোধ করো।
যান,
টাকা আমি তো আমার কাছে এই মুহূর্তে নাই, চেকের মাধ্যমে।
আমরা চেক নিয়ে কি করব,
চেক নাই,
তাহলে স্যার আগামীকালকে একটা নাম্বার দিলে,
পার্শ্ববর্তী ইয়া থেকে জোগাড় করে দেন।
এই মুহূর্তে কাছে নাই স্যার, এটা বলতে চাই।
ও বন্ধের আদেশ লেখেন, পরে টাকা পরিশোধ করে এসে ওপেন করে দিব, দেখে ফেলেন।
বন্ধের আদেশ।